শ্বশুরবাড়িতে গিয়ে নাবালিকা শালিকাকে ধ*র্ষ*ণের অভিযোগ, অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ। অভিযুক্তের নাম শুভ দেবনাথ, বাড়ি পেট্রাপোল থানার ছয়ঘরিয়া এলাকায়। অভিযুক্তের বিরুদ্ধে নাবালিকা শালিকাকে ঠান্ডা পানীয়র সাথে কিছু মিশিয়ে অচৈতন্য করে ধ*র্ষ*ণ করার অভিযোগ। শুধু তাই নয়, অভিযোগ উঠেছে স্ত্রীকে নিয়ে অভিযুক্ত যুবক শ্বশুরবাড়িতে আসে, নিজের স্ত্রী ও শালিকাকে ঠান্ডা পানীয় খাওয়ার কথা বলে। ওই পানীয় খাবার পর দুজনেই প্রায় অচৈতন্য হয়ে পড়ে। এরপর স্ত্রী বাথরুমে গেলে তাকে বাইরে থেকে আটকে দেয় যুবক। তারপরই শালিকার ওপর অত্যাচার চালায় অভিযুক্ত। ঘটনার কথা কাউকে না বলার জন্যেও হুমকি দেওয়া হয় নাবালিকাকে। নাবালিকা এতদিন চুপচাপ ছিল। তার মা কর্মসূত্রে পুনেতে থাকেন। গতকাল বাড়িতে ফেরার পর মাকে সব ঘটনার কথা খুলে বলেন নাবালিকা। এরপরই বনগাঁ থানায় অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে এদিন বনগাঁ মহকুমা আদালতে পাঠায় পুলিশ। পুলিশের পক্ষ থেকে ৫ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হলে বিচারক ৩ দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেছেন। এ বিষয়ে বনগাঁ আদালতের সরকারি আইনজীবী সমীর দাস বলেন, অভিযুক্তের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। পাশাপাশি হুমকি দেওয়ার অভিযোগেও মামলা হয়েছে। পুলিশি হেফাজত শেষ হলে অভিযুক্তকে পুনরায় আদালতে হাজির করানো হবে। ঘটনার কথা জানাজানি হতে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
এ তার শ্বশুরবাড়িতে বেড়াতে এসছিল, শ্বশুরবাড়িতে কেউ ছিল না। শ্বশুরবাড়ি যখন বেড়াতে এসছিল ওর বউকে নিয়ে, ভাব ভালোবাসা করে বিয়ে করেছিল। বিয়ে করার পর এবার বেড়াতে এসে ছোট বোন আছে, মাইনর গার্ল, যার বয়স 17 বছর, ওর বউ ছিল। এই দুজনের সঙ্গে বসে ও মদ টদ খায়, খাওয়ার পরে এবং কিছু নেশাদ্রব্য তার মধ্যে মিশিয়ে দেয়। মানে ওদের দেখায় যে তোমরা কোল্ড ড্রিঙ্কস খাও, আমি নেশা করছি। কোল্ড ড্রিঙ্কস খাইয়ে তার মধ্যে নেশাদ্রব্য মানে মিশিয়ে দিয়ে খাইয়ে দিয়ে ওরাও অনেকটা সেন্সলেস টাইপের হয়ে যায়। তখন বড় মেয়ে বাথরুমে ঢোকে, মানে যেহেতু একটা অচৈতন্য ভাব এসে যায়। আর ছোট মেয়ে বাইরে ছিল, শুয়েছিল এই খাওয়ার পরে। তখন ও করে কি, যখন বাথরুমে ঢোকে তার স্ত্রী, শুভর স্ত্রী, তখন বাইরে দিয়ে ও আটকে দেয়, ছিটকে নিয়ে আটকে দেয় যাতে বেরোতে না পারে। এই অবস্থায় ওর বউ ভিতরে ঢুকে গেল। তখন ও ওই অনেকটা বেহুশ মতো অবস্থায় তার শালি যখন তার ঘরের মধ্যে রয়েছে, তখন তার শালিকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে। তা আজকে বাধ্য হয়ে সে তার মা যখন পুনে ছিল, পুনেতে থাকে, যখন এসছে কালকে বাড়িতে, তখন মাকে ঘটনা বলে ওর মা এসে আজকে বনগাঁ থানায় এসে একটা অভিযোগ করে ওর বিরুদ্ধে 6 নম্বর পক্সো ধারায় এবং 506 যে হুমকি দিয়েছিল এই ধারায় অভিযোগটা পুলিশের কাছে করে। সেই পক্সো ধারায় অভিযোগ করার পরিপ্রেক্ষিতে আজকেই তাকে গ্রেপ্তার করে এবং আজকে কোর্টে প্রডিউস করে এবং কোর্টে তাদের ওয়্যারিং অ্যাপারেলস কালেক্ট করার জন্য আয়ো প্রেয়ার দিয়েছে এবং হসপিটালে এবং ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দেওয়ার জন্যে এবং মেয়েকে নিয়ে এসছে এবং এই হসপিটালে তাদের দুজনকে মেডিকেল করানোর জন্যে প্রেয়ার দিয়েছে পুলিশ।
Bureau report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।